করোনার আগ পর্যন্ত বেশি তিন টাকা চা, দুই টাকা পান।
বিদেশ হারাইছে, তিনটে মেয়ে বিয়ে দিছে, একটা বিল্ডিং করছে সাইড রুম দি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসেননি বালা কুমিল্লা জেলা গ্রামের হলো তো গ্রামের হলো এই যা গেছে মনে করেন আমি কুমিল্লা জেলা বরুড়া থানার কৃষ্ণপুর গ্রাম মুজাম্মেল মেম্বারের চা দোকানে। আমার পিছনে দেখতেছেন একটা চা দোকান, আমি চা দোকানে চলে আইছি। তো এখানে চা দোকানের রহস্যটা কি আপনাদের তো বলতে হবে, জানাইতে হবে। তো এইদিকে আসেন, এখানে চা দোকানের রহস্য হইতাছে সবখানে মনে করেন যে দশ টাকা কাপ চা বিক্রি করতেছে, কিন্তু এখানে পাঁচ টাকা বিক্রি করতেছে। আর এখানে হাজার হাজার মানুষ মনে করেন যে ভিড় জমাই চা খাওয়ার লাগে। তো আপনারা আসেন, এই যে দেখতেছেন দোকানদার এক নামে সবাই চিনে কৃষ্ণপুর গ্রামে এসে যদি জিজ্ঞাসা করেন মুজাম্মেল মেম্বারের যে দোকানটা, চা দোকানটা, এখানে যদি আপনারা আসতে চান, এই যে দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই আমি, এই যে এদিকে টান, এই যে কাপটা দেখছেন, আপাতত এই কাপ দিয়ে মনে করেন যে কেউ এখন দশ টাকার নিচে চা বিক্রি করে না, বলতে আরো বেশি বিক্রি করে। তো উনি এই পাঁচ টাকা কাপ কেমনি বিক্রি করে? এও মনে করেন যে দীর্ঘ কত বছর ধরে, এক দুই বছর না, তো ওনাকে জিজ্ঞাসা করি কত বছর ধরে বিক্রি করে। এই যে দেখতেছেন দোকানদার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার চা দোকানটা কৃষ্ণপুর গ্রামে এত সুনাম সবাই থেকে শুনতাছি, আপনি পাঁচ টাকা করে বিক্রি করেন, সব জায়গায় দশ টাকা, তা আপনি যে পাঁচ টাকা বিক্রি করেন, আপনার কি এখানে কোনো লস হইতাছে না এখনো?
না না, লস হইতেছে না।
কত বছর ধরে বিক্রি করতেছেন?
আমি সতেরো বছর দোকানটা আমার, তারপরে করোনার আগ পর্যন্ত বেশি তিন টাকা চা, দুই টাকা পান।
দুই টাকা পান।
আর করোনার পরে আই পাঁচ টাকা চা করছি, পাঁচ টাকা পান করছি।
চিন্তা করছেন বিষয়টা, করোনা যে সময় আসিল, করোনার সময় তো মানুষের ডাবল দাম এমনি নিছে সবকিছু, কি বলে ফান চা মানে তো পাঁচ টাকা বেচছে, মানে মাথায় ধরে না, বুঝেননি? বিখ্যাত এত মানে এই দোকানদার হইব না তো কে হইব, আপনারা তো বুঝতে পারছেন। আর ওই যে দেখেন ভিতরে কাস্টমার আছে, তো বেচে কিনা কেমন হয় এই যে সারাদিন রাত?
বেচা কিনি পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার পর্যন্ত সকাল বিকাল।
হ্যাঁ, আমি আরেকটা কথা শুনছি আপনার নাকি লিমিট আছে মানে দোকানদারের, তো কতক্ষণ থেকে কতক্ষণ যদি মানুষ আসে দূরের থেকে চা খাওয়ার লেগে, একটু বলে দিতেন।
আর সকাল সকাল আটটার আগ পর্যন্ত আমি চা রাখি, তারপরে বন্ধ করে দিই।
বন্ধ করে দেন,
আর রাত্র এশা এশার আগ পর্যন্ত রাখি, এশার পরে বন্ধ করে দিই।
রাখেন, বন্ধ করে দেন, এরপরে কাস্টমার আইলো বলে আর বিক্রি করেন না, জানি করেন না।
আর বিক্রি করে বিক্রি করে না।
এই যে দেখতেছেন আপনি এইদিকে আসেন, মুরব্বী আছে, কাস্টমার আছে, তো কাস্টমারের সাথে জিজ্ঞাসা করে দেখি যে ওনারা এই যে কত বছর ধরে এখানে চা খাইতেছে, কেমন চা ওনাদের সুবিধা একটু জিজ্ঞেস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা আজকে সত্তর বছর ওনার দোকানে চা পান খাইতেছি, আমরা তৃপ্তি পাই চা পান খাই, আলহামদুলিল্লাহ তৃপ্তি পাই।
তৃপ্তি হইতেছে। সব জায়গায় তো দশ টাকা বিক্রি করতেছে এখন,
না, উনি দশ টাকা করে না। মাইয়া তিনটা বিয়ে দিয়ে বাড়িতে পাঁচ রুম হলো একটা বিল্ডিং করছে, এই এইটুকু করছে, ছেলেটা বিদেশ পাঠিয়েছে।
মানে চা বিক্রি করে আলহামদুলিল্লাহ। চিন্তা করছেন নি যে মনে করেন যে মানুষের ঠকাইতো না, যে মানুষের উপকারে আসবে, তারা আল্লাহ নিবিড় উপরে উঠে দেয়। তো কিভাবে উঠে চিন্তা করেন যে পাঁচ টাকা, যারা দশ টাকা বিশ টাকা বেচে কিন্তু তারা কিচ্ছু করতে পারে না, পাঁচ টাকা চা বিক্রি করে মনে করেন যে অনেক কিছু আলহামদুলিল্লাহ করে লেছে। এই যে দেখতেছেন মানুষ, তো এইদিকে আসেন মুরব্বী,
একটা হলা বিদেশ হারাইছে, একটা ছেলে বিদেশ হারাইছে, তিনটে মেয়ে বিয়ে দিছে, একটা বিল্ডিং করছে সাইড রুম দি, দুইটা বাথরুম দি, এ সাদর আর কোনো জায়গা জমিও নাই, এ শুধু এটা দি,
হ্যাঁ এই চা বিক্রি করে কি বলেন, মানুষের তো হাজার হাজার টাকা মনে করেন ব্যবসা করে কিছু করতে পারতেছে না।
এই একমাত্র এটা দি খালি বলা
তাইলে একমাত্র বোঝা যায় যে সততা সবকিছু।
সততা সবকিছু।